अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
I am sorry বাচ্চারা, I am very sorry.
Uncle, তুমি সরি কেন বলছো? তুমি কোনো ভুল কাজ করেছো?
হ্যাঁ সোনারা, অজান্তে হলেও আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। তোমরা যখন এই পৃথিবীতে এসছো আমি তোমাদের সাথে ছিলাম না। যখন তোমরা প্রথমবার হেসেছিলে তখন আমি তোমাদের সাথে ছিলাম না। যখন তোমরা হাঁটতে শিখলে তখন তোমাদের আঙুল ধরার জন্য আমি তোমাদের সাথে ছিলাম না। পাঁচ বছর ধরে আমি তোমাদের দামি আর গুরুত্বপূর্ণ মুহূর্ত মিস করে গেছি, এই জন্য আমাকে ক্ষমা করে দাও। পাঁচ বছর ধরে আমি তোমাদের সাথে থাকতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। এত ভুলের পরেও যদি আমি তোমাদের কাছ থেকে কিছু চাই, তুমি কি দেবে আমাকে?
কি?
তোমরা কি আমাকে আঙ্কেলের জায়গায় বাবা বলতে পারবে? কারণ আমি আঙ্কেল নই, আমি তোমাদের বাবা।
বাবা,
বাবা,
আমার সোনারা।
তুমি সত্যি আমাদের বাবা?
তুমি সত্যি আমাদের বাবা?
হ্যাঁ, আমি তোমাদের বাবা।
আমাদের সব সময় মনে হতো যে তুমি আমাদের বাবা।
কিন্তু এই কথাটা বলতে তুমি এতটা সময় কেন নিয়ে নিলে? তুমি এত বছর কোথায় ছিলে?
হ্যাঁ, আমাদের সাথে দেখা করতে কেন আসোনি?
সরি সোনারা, আমার কাছে তোমাদের প্রশ্নের কোনো উত্তর নেই, কিন্তু এখন শুধু একটাই চাই, আমি এসে গেছি তো, এখন আমি তোমাদের থেকে একদম দূরে যাব না, কখনো না। এবার আমি আমার সোনাদের থেকে কখনো দূরে যাব না।
কখনো না।
আমরা মাকে গিয়ে বলে আসছি যে আমরা আমাদের বাবাকে পেয়ে গেছি।
আমরা মাকে গিয়ে বলে আসছি যে আমরা আমাদের বাবাকে পেয়ে গেছি।
সোনারা, তোমাদের যাকে বলার হয় তাকে গিয়ে বলো, আমি কাউকে ভয় পাই না।
সোনারা, তোদের বাবাকে তো পেয়ে গেছিস, এবার নিজের ঠাম্মাকে দেখবি না? হ্যাঁ হ্যাঁ সোনারা, আমি তোদের বড় আন্টি নয়, তোদের দুজনের ঠাম্মা।
বাবাকে পেয়ে গেছি,
আর ঠাম্মাও পেয়ে গেছি। চল রুহি, আমরা মাকে গিয়ে বলি।
আরে তোদের দুজনের বাবা আবার তোদের থেকে দূরে সরে যাবে। মা, তোরা জানিস তোদের বাবা এতদিন তোদের কাছে কেন যায়নি? কারণ তোদের মা এতদিন এই কথাটা তোদের বাবার কাছে লুকিয়েছে, ওকে বলেইনি। যদি তোরা বলে দিস তোদের মাকে যে তোরা তোদের বাবাকে পেয়েছিস, তোদের বাবা আবার তোদের থেকে দূরে সরে যাবে, তোরা আর ওকে পাবি না মনা।
কিন্তু আমরা মায়ের থেকে কিচ্ছু লুকোই না।
শোনা, যেমন অনেকবার আমরা ক্লাসে নম্বর কম পাই বা আমাদের টিচার বকলে আমরা কথাটা মাকে লুকোই তো, ঠিক তেমনই এই কথাটা তোদের মার কাছে লুকোতে হবে, কারণ সত্যিটা বলে দিলে খুব বকা খাবি তোরা। সেই জন্য তোরা তোদের মাকে কিচ্ছু বলিস না। তোরা দুজন তো জেনে গেছিসই যে নিহার তোদের আঙ্কেল নয় বাবা, জেনে গেছিস তো সোনা? ব্যাস, এবার মাকে কোনো কথা বলা যাবে না। আর তোদের আমাকে একটা কথা দিতে হবে, ওই যেমন তোরা তোরা তোদের মায়ের সাথে করিস, কি প্রমিস যেন, কি প্রমিস, এইরকম pinky promise, pinky promise.
Pinky promise.
Pinky promise.
এবার রুচিতা দেখো আমি কিভাবে এই রহস্যের পর্দা খুলে দিই।
আহ আহ হ্যালো, হ্যাঁ,
কালকে কি হয়েছিল মনেই পড়ছে না।
আমাকে রুহি জুহিকে কথাটা বলতে হবে, কিন্তু রুহি জুহি কোথায়?
কেউ নিশ্চয়ই ভাং খাইয়ে দিয়েছিল। জিজ্ঞেস করতে হবে সবাইকে।
রুহি, জুহি, আহ,
ও আরে
আমার সরি,
সরি, ওই মানে ওই সকালে ভাং।
সকালে বোধহয় সকালে ভাঙের। আমি রুহি জুহিকে খুঁজতে যাচ্ছি। কি
আমার খুব খিদে পেয়েছে, বাই।
রুহি?
এই দেখ সোনা, এটা আমাদের ফ্যামিলি ফটোস। কি সুন্দর ছবি না সোনা? এই ফ্যামিলি ফটোজের মধ্যে তোরা দুজনও থাকতে পারতিস, কিন্তু তোদের মা তোদের দুজনকে এই ফ্যামিলি ফটোর অংশ হতে দেয়নি। সোনা, এত বছর ধরে তোদের মা তোদের দুজনকে আমাদের থেকে দূরে রেখেছে, তোদের বাবার ভালোবাসা থেকে তোদের বঞ্চিত করেছে, এমনকি তোদের জন্য নকল বাবাও নিয়ে এসেছিল। কোনো মা এরকম করতে পারে নাকি? সোনা, মা তো দিশা আন্টির মতো ভালোবাসে, কখনো মিথ্যে বলে না।
কিন্তু উনি তো পিঙ্কুকে বারণ করেছিলেন আমাদের সাথে কথা বলার জন্য,
যাকে বাদ দে না দিশা আন্টির কথা, আমি দেখাচ্ছি। এই যে স্টোরি বুক, আমি তোদের বলছি। এই দেখ, এটা কি? ডেভিল, আর এটা এঞ্জেল। ডেভিল কি করে? ডেভিল কথা লুকোয়, মিথ্যে কথা বলে, যেমন তোদের দুজনের মা।
কিন্তু এঞ্জেল তো সবার হেল্প করে, সবাইকে ভালোবাসে।
ঠিক যেমন আমাদের মা করে।
হ্যাঁ।
মুশকিল, তবে আমি ওদের রুচিতার থেকে দূরে সরাবই। সোনা, তোরা দুজন আমার কথাটা বোঝ। এই যে তোদের দুজনের মা, ও খুবই।
রুহি জুহি, তোমরা এখানে কি করছো?
মা আসলে না মা,
কিচ্ছু না কিচ্ছু না, শুধু এমনি গল্প করছিলাম। আসলে আমি ওদের গল্প শোনাচ্ছিলাম।
রুহি জুহি, আমার তোমাদের দুজনকে কিছু বলার আছে। আসলে আজকে তোমাদের মাকে কাজের সূত্রে বাইরে যেতে হবে, আর আজকে রাতেই বেরোতে হবে আমাকে। তোমরা দুজন মাকে ছাড়া থাকতে পারবে তো?
হ্যাঁ মা, তুমি একদম টেনশন করো না, তুমি সাবধানে পৌঁছে যাও।
আমরা আমাদের বা।
যদি তোরা তোদের মাকে বলে দিস যে তোরা তোদের বাবাকে পেয়ে গেছিস, তোদের বাবা আবার তোদের থেকে দূরে চলে যাবে, আর খুঁজে পাবি না তোরা।
আমরা এই মিষ্টি ঠাম্মার সাথে আর নিহার আঙ্কেলের সঙ্গে সময় কাটাবো।
তোমরা ঠাম্মি বললে?
আর পিঙ্কু ঠাম্মা যখন তখন ওদেরও তো আমি ঠাম্মা, সেই জন্য আমায় ঠাম্মা বলে।
আচ্ছা মা, তোমাদের মা কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? নিজেদের খেয়াল রেখো।
কাল সারা দিন রুচিতা বাড়িতে থাকবে না, খুব ভালো সুযোগ, এটা হাতছাড়া করা যাবে না।